শীতে এই জিনিসটি শুধুমাত্র 10টি দানা ব্যবহার করে আপনি পুরো শীত জুড়ে নিজের জবা গাছে প্রচুর পরিমাণে ফুল খুব সহজে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই শীতে যদি আপনার গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে অথবা আপনার গাছে একদমই ফুল আসছে না বা গাছের গ্রোথ একদমই স্টপ হয়ে গেছে, তাহলে কিভাবে এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠে নিজের গাছকে সুস্থ সবল রাখতে ও এরকম সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারবেন সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। তাই এই শীতের মধ্যেও নিজের জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে ভিডিওটি অতি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। আপনারা হয়তো অনেকেই জানেন যে শীতকালে জবা গাছে ভালো ফুল আসে না, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেমন ব্যাঙ্গালোর বা পুনে, এই সমস্ত ভ্যারাইটিগুলোতে কিন্তু জবা গাছ শীতকালেও এরকম সুন্দর সুন্দর ফুল ফুটিয়ে থাকে যদি আপনারা সেই গাছের সঠিক যত্ন ও গাছের গোড়ায় সঠিক পরিমাণে সার ব্যবহার করতে পারেন তাহলে। আর এই ভিডিওটিতে আমি এই সমস্ত জিনিস সম্পর্কে আপনাদেরকে বলবো যাতে করে আপনারাও আপনাদের জবা গাছে এই শীতে ভালো রকম ফুল পেতে পারেন। প্রথমত এই সময় জবা গাছের প্রধান দুটি যে সমস্যা সেইটি দেখা যায়, তার মধ্যে প্রথমটি হলো গাছের পাতাগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে এবং দুই নম্বর সমস্যা হলো গাছের কুড়িগুলোও এরকম কিন্তু শুকিয়ে শুকিয়ে অথবা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে। এই দুটি সমস্যার পিছনে বিভিন্ন কারণ থাকলেও প্রধান কারণ কিন্তু একটি রয়েছে। এই গাছের গোড়ায় আমরা কিন্তু শীতকালে না বুঝে অনেক বেশি জল দিয়ে ফেলি। প্রতিদিনই প্রায় গাছের গোড়ায় আমরা কিন্তু জল দিয়েই থাকি, কিন্তু শীতকালের কারণে গাছের গোড়া থেকে জল শুকোতে একটু সময় লাগে। তাই অতিরিক্ত জল যদি মাটির নিচ দিয়ে বেরিয়ে যেতে না পারে সেটা কিন্তু মাটিতেই বসে থাকে জলটা, এবং তার ফলে আপনার গাছের পাতাগুলো হলুদ করে ঝরিয়ে ফেলে। তার সাথে সাথে গাছে যে কুড়িগুলো থাকে সেগুলো কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। তাই অবশ্যই এই গাছের গোড়ায় আপনারা একদিনের অন্তরে জল দেবেন, অথবা সবথেকে ভালো হয় যদি গাছের মাটিটা হাত দিয়ে বুঝবেন যে শুকনো আছে না ভিজে আছে, তারপরেই জল দেবেন। শীতকালের সময় কিন্তু আপনারা জবা গাছকে অতি অবশ্যই সারা দিন ছাদের মধ্যে রেখে দেবেন, যেখানে পুরোপুরিভাবে রোদটা গাছে লাগে। জবা সাধারণত প্রচুর পরিমাণে রোদ দরকার হয়, তাই রোদ যদি কম হয় আপনার কাছে কিন্তু ফুলের পরিমাণও আস্তে আস্তে কমে যাবে এবং গাছের গ্রোথও কোনো মতেই ঘটবে না। তাই আপনারা কিন্তু এই গাছকে ব্যালকনিতে করবেন না, অথবা ব্যালকনিতে যদি করতে চান তাহলে যেখানে রোদটা ভালো আসে সারাদিনের সেই জায়গাটায় গাছটিকে রাখবেন। এই যে যত্নগুলোর কথা আপনাদেরকে বললাম এগুলো তো আপনাদেরকে অতি অবশ্যই ফলো করতে হবে। শুধুমাত্র সার ব্যবহার করেই কিন্তু গাছ থেকে ভালো ফুলের আশা করা যায় না, তার সাথে সাথে গাছের সঠিক যত্ন করাও কিন্তু অত্যাবশ্যক। তাই এবার আপনাদেরকে বলবো যে গাছে কি ধরনের সার আপনারা এই শীতকালে দিলে গাছের গ্রোথও ভালো হবে, তার পাতা কুড়িও ঝরবে না, আবার ফুলের সাইজও কিন্তু বড় হবে। এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে ডিএপি। ডিএপি কিন্তু অনেক জায়গায় অনেক রকম রঙের দিতে পারে সারের দোকান থেকে, সেটা নিয়ে কোনো সমস্যার কথা নেই, ওদেরকে বললেই কিন্তু ওরা ডিএপিটা আপনাদেরকে দিয়ে দেবে। তো এই ডিএপি আপনারা শীতকালে জবা গাছে সার হিসাবে ব্যবহার করতে পারেন।
রাসায়নিক সার, তাই কিন্তু তাতে কোনো সমস্যা নেই। সঠিক পরিমাণে ব্যবহার করলে এটি গাছের কোনো ক্ষতি তো করেই না, বরং গাছের গ্রোথ খুব ভালো করে, প্লাস ফুল আসতেও খুবই সাহায্য করে। যেহেতু এটি রাসায়নিক সার, তাই আমরা খুবই কম পরিমাণ 10 ইঞ্চি টবের জন্য মোটামুটি 8 থেকে 10টি দানা নিয়ে নেব। তারপর এই 8 থেকে 10 দানা আমরা আমাদের গাছের গোড়ার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবো, কোনো একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু এই সারটিকে দিয়ে দেবো না। সার দেওয়ার পরে গাছের গোড়াটা ভর্তি করে কিন্তু ভালোভাবে জল দিয়ে দিতে হবে, কারণ সার দেওয়ার পর জল না দিলে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আর এই সারটি আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা আপনার গাছে দেখা দেবে না। তাহলে এই শীতকালে যদি আপনিও আপনার জবা গাছ নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং কিভাবে সমাধান করবেন সেটি বুঝতে পারছেন না, তাহলে যে যত্নগুলো বললাম সেগুলো ফলো করবেন এবং তার সাথে সাথে যে সারটা গাছের গোড়ায় ব্যবহার করতে বললাম সেটাও কিন্তু ব্যবহার করবেন। এই দুটো জিনিস করে দেখুন, শীতকালেও আপনি আপনার জবা গাছ থেকে খুব ভালো সুন্দর সুন্দর ফুল খুব তাড়াতাড়ি পেতে পারবেন। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই ভিডিওটিকে করে দেবেন। আর এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।